ব্যাচেলরদের ঘরবাড়ি উদ্দেশ্য করে অভিযান শুরু করেছে আবারও কুয়েতের পৌরসভা কর্তৃপক্ষ। আজ যে এলাকায় অভিযান পরিচালনা করেছে তাদের বিরুদ্ধে কি অভিযোগ ছিল তা জানিয়েছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ব্যাচেলরদের উদ্দেশ্য করে কুয়েতের যে অভিযান তা আবারও শুরু হয়ে গেছে। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। পৌরসভার জনসংযোগ পৌরসভার জনসংযোগ বিভাগ পরওয়ানিয়া ইঞ্জিনিয়ারিং অডিট এবং ফলো আপ বিভাগের নেতৃত্বে তাদের মাঠ পরিদর্শন অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে, যে ধারাবাহিকতায় আবাসিক সম্পত্তির ব্যবহার নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টার অংশ হিসেবে বিদ্যুৎ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং Public Authority for Civil Information সহ একাধিক সরকারি সংস্থার সাথে যোগ রেখে যেটা সবাই একসাথে এই অভিযান পরিচালনা করে। অভিযানের ফলাফল আর আল ফেরদুস এলাকায় সাম্প্রতিক এক অভিযানের সময় পরিদর্শন দলগুলো বেশ কয়েকটি অননুমোদিত ব্যাচেলর হোম বা ঘর আবিষ্কার করেন, যেটা বাড়ি। ফলাফল বারোটি সম্পত্তি থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, বারোটি লঙ্ঘন আনুষ্ঠানিকভাবে রেকর্ড করা হয়েছে। এই পদক্ষেপগুলো আবাসন আইন লঙ্ঘন মোকাবেলা এবং আবাসিক এলাকাগুলোকে অতিরিক্ত ভিড় এবং অনিয়ন্ত্রিত আবাসন থেকে রক্ষা করার জন্য পৌরসভার চলমান যে প্রতিশ্রুতি তার প্রতিফলন। পরিদর্শন অভিযানগুলো কৌশলগতভাবে পরিকল্পনা করা হয়েছে এবং মূল স্টক হোল্ডারদের সহযোগিতা বাস্তবায়িত হয়েছে, যা আইন প্রয়োগকারী সংস্থার কার্যকারিতা বৃদ্ধি এবং নগর পরিকল্পনার নীতিগুলোকে সমর্থন করে। এই উদ্যোগটি কুয়েতের নিরাপত্তার মান বজায় রাখা এবং অবৈধ আবাসন স্থাপনের কারণে সৃষ্ট অবকাঠামোর উপর চাপ কমানোর বৃহত্তর লক্ষ্যের সাথে মিল থাকবে। সাম্প্রতিক এই পদক্ষেপটি অন্যান্য পৌরসভা জুড়েও পরিচালিত হবে। একই ধরনের অভিযানে ধারাবাহিক অনুসরণ করে সকল নিয়মকানুন ফলো করা হবে। উদাহরণস্বরূপ, জিলিবাল শুয়েকের হাসাবিয়া পৌরসভা পূর্বে দখল অপসারণ, আবাসিক সম্পত্তির অপব্যবহারকারী বাড়িওয়ালাদের সতর্ক এবং এই প্রচেষ্টাগুলো সারা কুয়েতে অবৈধ আবাসন অনুশীলন যেটা তৈরি করছে তাদের বিরুদ্ধে এক উদাহরণ। কর্তৃপক্ষ সম্পত্তির মালিকের আবাসন বিধি মেনে চলা এবং পৌরসভার কোড লঙ্ঘন না করার জন্য অনুরোধ জানিয়েছে।
এমন উদ্দেশ্য ইউনিট ভাড়া দেওয়া এড়াতে অনুরোধ করেছে। বাসিন্দাদের পৌরসভার হটলাইন বা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে যেই কোনো ধরনের সন্দেহজনক লঙ্ঘনের প্রতিবেদন করতে উৎসাহিত করে, যা আরও নিরাপদ এবং নিয়ন্ত্রিত নগর, সাধারণ প্রবাসী এবং কুয়েতি নাগরিকদের সুন্দর একটি ভবিষ্যৎ নিশ্চিত করবে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। আশা করি সম্পূর্ণ তথ্যটি থেকে বুঝতে পেরেছেন যে কুয়েতের সরকার কি চাচ্ছে, যা সবাইকে মানতে হবে। সেটা হতে পারে নাগরিক, হতে পারে প্রবাসী। একই ধরনের ঝামেলায় পড়তে না চাইলে অতি সত্বর আপনি আপনার অবস্থান ক্লিয়ার করুন। মনে রাখবেন, এই জটিলতায় আপনার প্রবাস জীবনের সমাপ্তি করতে পারে, জেল জরিমানার মতো ঘটনাও ঘটতে পারে।